আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে মূলত dji action four এর ভিডিও কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি এবং রাতের video quality কেমন আছে এই নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব এবং বিভিন্ন অ্যাঙ্গেলে এর ফিল্ড অফ ভিউ কেমন আছে সেটাও আমি আপনাদের দেখাবো। তো কথা না বাড়িয়ে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। তো গাইজ দেখতে পাচ্ছেন এখন যে ভিডিওটি হচ্ছে এটি হচ্ছে হাজার আশি পি থার্টি এফপিএসে ভিডিওটি হচ্ছে। তো video quality কেমন দেখতেই পাচ্ছেন। তো আমি আসলে প্রত্যেকটা অ্যাঙ্গেলে ভিডিও কেমন আসে এগুলো অল্প অল্প করে আপনাদের সামনে তুলে ধরবো, না হলে বিস্তারিত বলতে গেলে অনেক ভিডিওটা বড় হয়ে যাবে। এজন্য আমি শুধু জাস্ট অল্প অল্প করে আপনাদের সামনে তুলে ধরতেছি। এখন যে ভিডিওটি রেকর্ডিং হচ্ছে এটা ফোর কেতে থার্টি এফপিএসে ভিডিও রেকর্ড হচ্ছে। তো ভিডিওটি কেমন আসতেছে দেখতেই পাচ্ছেন আপনারা। এরপরে হচ্ছে ফোর কেতে সিক্সটি এফপিএসে আপনাদের রেকর্ড দেখাবো। তো চলুন গাইজ, এখন যে ভিডিওটি দেখতেছেন এটি ফোর কেতে সিক্সটি এফপিএসে ভিডিও হচ্ছে এবং video quality কেমন আসতেছে আপনারা দেখতেই পাচ্ছেন। গাইজ এখন আমি dji action four এর ফিল্ড অফ ভিউ নিয়ে আলোচনা করব। এর বিভিন্ন ওয়াইড অ্যাঙ্গেলে কোন অ্যাঙ্গেলে কেমন ভিডিও আসে, এর ভিডিও ফ্রেম কতটুকু আসে এটা আপনাদের দেখাবো। এখন যে ভিডিওটি রেকর্ডিং হচ্ছে এটি সুপার ওয়াইড অ্যাঙ্গেলে ভিডিওটি রেকর্ডিং হচ্ছে। তো সর্বোচ্চ ওয়াইড অ্যাঙ্গেল, এর সুপার ওয়াইড অ্যাঙ্গেল দেওয়া হয়েছে একশো পঞ্চান্ন ডিগ্রি, যা আমি gopro তে একশো উনপঞ্চাশ ডিগ্রি ওয়াইড অ্যাঙ্গেল পেয়েছি, যা কিনা gopro থেকে একটু বেশি প্রোভাইড করতেছে dji action four. এখন যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটি ওয়াইড অ্যাঙ্গেলে ভিডিও করা হচ্ছে। তো ওয়াইড অ্যাঙ্গেলে এর video quality এবং ভিডিও ফ্রেম কেমন আসতেছে আপনারা দেখতেই পাচ্ছেন। এটি মূলত সুপার ওয়াইড অ্যাঙ্গেলের চাইতে একটু ভিডিও ফ্রেমটা ক্রপ করতেছে, তবে মোটামুটি ভালোই আসতেছে। এখন যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে wide angle standard mode one করে। তো স্ট্যান্ডার্ড মোড ওয়ান করে এর video quality কেমন আসতেছে দেখতেছেন। ফ্রেমটা মোটামুটি ভালো পরিমাণে ক্রপ হয়েছে, যেটা আমার কাছে খুব একটা ভালো মনে হয় না আর কি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা কেমন লাগতেছে। তো নর্মালি স্ট্যান্ডার্ড এবং হচ্ছে ন্যারো এই দুটাতে কেউ ভিডিও করে না, আমিও করি না। সুপার ওয়াইড অ্যাঙ্গেল এবং ওয়াইড অ্যাঙ্গেল এই দুটাতে ভিডিও ফ্রেম ভালো আসে, তার ফিল্ড অফ ভিউটা অনেক সুন্দর আছে, এজন্য এই দুইটাতে হচ্ছে সবাই ভিডিও করে। এখন আপনি যেটাতে আপনার ভালো লাগে আপনি সেটাতে করবেন। এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ন্যারো, মানে একদম সর্বনিম্নটা আর কি। তো এটা টোটালি চলে না, এটাতে আসলে কেউ ভিডিও করে না। তারপরে আমি আপনাদের দেখানোর জন্য সবগুলো অল্প অল্প করে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন ন্যারোতে কেমন আসতেছে।
গাইজ, এখন যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটি ten bit colour mode on করে ভিডিওটি করা হচ্ছে। তো এই ভিডিওটি দেখতে অনেকটা সাদা কালোর মতো লাগতেছে। আসলে এই ভিডিওটি করার পরে এটি হচ্ছে কালার গ্রেডিং করা লাগে। এটা একটা ভালো ভিডিও এডিটর অ্যাপস লাইক হচ্ছে আপনার প্রিমিয়ার প্রো, এটা দিয়ে কালার গ্রেডিং করলে একটা অসাধারণ কালার আসে। যদিও এটা যারা বেসিক লেভেলের ইউটিউবার তারা আসলে এটা করে না, যারা প্রো লেভেলের তারা মূলত এই ফিচারটি ইউজ করে। আমি নর্মালি এইট বিট কালারটা ইউজ করি, যেটা কিনা অটোমেটিক্যালি কালারটা অ্যাডজাস্ট করে নেয়, পরে আর কালার করার প্রয়োজন হয় না। এখন যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটি আমি লো লাইটে রাতের বেলা ভিডিও করেছি। তো ভিডিওটি কেমন আসতেছে আপনারা দেখতে পাচ্ছেন। যদিও বিভিন্ন অ্যাকশন ক্যামেরাগুলো আছে, নর্মালি কোনো ক্যামেরাতেই রাতের বেলা ভিডিও ভালো আসে না, তবে তুলনামূলক এই dji action four রাতের ভিউটা মোটামুটি ভালোই আসে। এখন যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হরিজন্টাল ব্যালেন্সিং অন করে ভিডিওটি করা হচ্ছে। এটি ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল করলেও আপনার ছবিটি কিন্তু স্টিল থাকতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো গাইজ, এর video quality তো মোটামুটি দেখলেন, এবার হচ্ছে এর সাউন্ড কোয়ালিটি কেমন এটা দেখে নেওয়া যাক একটু কী অবস্থা।
এখন যে সাউন্ডটি শুনতে পাচ্ছেন এটা হচ্ছে এই ক্যামেরার বিল্ট ইন ক্যামেরা মাইক্রোফোন দিয়ে শুনতে পাচ্ছেন। এখানে কোনো মাইক্রোফোন ইউজ করা হচ্ছে না। সাউন্ডটি এখন কেমন বুঝতেছেন? আমার কাছ থেকে প্রায় ক্যামেরাটি প্রায় দুই থেকে তিন ফিট দূরে আছে। এর সাউন্ড কোয়ালিটি কেমন বুঝতেই পারতেছেন। এখানে প্রচুর পরিমাণে নয়েজ আসতেছে, গাড়ি ঘোড়া চলতেছে, তারপরও আসলে কেমন বোঝা যাচ্ছে।
এখন যে সাউন্ডটি শুনলেন এটি একদম র সাউন্ড। এছাড়াও আমি ক্যামেরার যে বিল্ট ইন নয়েজ রিডাকশান ফিচারটি আছে এটি আমি অফ রেখেই এই রেকর্ডটা করেছি। তো গাইজ, আমার এই ভিডিওর মাধ্যমে আমি আমার অ্যাকশন ক্যামেরার যে video quality এবং সাউন্ড কোয়ালিটি এটা আপনাদের দেখানোর চেষ্টা করেছি। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।